2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য সুখবর, তোমাদের রুটিন প্রকাশ হয়ে গেছে। তোমরা রুটিন তোমাদের দেখে নিতে পারবা। আমি রুটিনগুলো দেখিয়ে দিচ্ছি, রুটিন কীভাবে ডাউনলোড করবা সেটাও বলে দিচ্ছি, তার সাথে আরও যাবতীয় যে তথ্যগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আগে বলি রুটিন কোথায় ডাউনলোড করবা, নিচে ডিসক্রিপশন লিঙ্ক পাবা, সেখান থেকে তোমরা গিয়ে এই যে শোভন স্টাডিতে গিয়ে তোমরা সরাসরি নিচের দিকে এই যে রুটিন ডাউনলোড করুন এখানে ক্লিক করবা, সাথে সাথে তোমরা পিডিএফ পেয়ে যাবা, যেটা ডাউনলোড করে নিবা। আমি দেখিয়ে দিই তোমাদের রুটিনে কী কী রয়েছে। 2025-এর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট রুটিন 12/12/2024 প্রকাশ করছে, ভালো একটা ডেট। 12-12 যোগ করলে 2024 হয়, সেই 24-এ প্রকাশ করেছে। আর এটা কিন্তু তোমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে পেয়ে যাবা, এটা সব বোর্ডের জন্য। রুটিনে কিন্তু বলা দেওয়া হয়েছে যে এখানে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সব বোর্ডের জন্য, এবং এই রুটিন পরিবর্তন করার অধিকার বোর্ড রাখে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। বাংলা প্রথম পত্র পরীক্ষা 10 এপ্রিল শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা। অলমোস্ট তোমরা এখন যদি বলি এককালে হাতে গোনা 5 মাস সময় পাবা, 4 মাস 5 মাস সময় পাবা। বাংলা দ্বিতীয় পত্র 13 তারিখে পরীক্ষা হবে, ইংরেজি প্রথম পত্র 15 তারিখে, ইংরেজি দ্বিতীয় পত্র 17 এপ্রিল, গণিত 20 এপ্রিল, গণিতে দুদিন বন্ধ দিছে। ধর্ম পরীক্ষা হবে 22 তারিখে, তথ্য পরীক্ষা হবে 23 তারিখে, তথ্যে কোনো বন্ধ নেই। গার্হস্থ্য কৃষি পরীক্ষা হবে 24 তারিখে, 27 তারিখে পদার্থ, বাংলাদেশ ইতিহাস, ফিনান্স হবে 27 তারিখে। আর এরপর হচ্ছে রসায়ন, পৌরনীতি, ব্যবসায়ী উদ্যোগ, এগুলো হবে তোমার 29 তারিখে পরীক্ষা। ভূগোল হবে 30 তারিখ, উচ্চতর গণিত বিজ্ঞান হবে তোমার হচ্ছে 4 তারিখে মে মাসে। তারপর হচ্ছে তোমার এখানে এপ্রিল মে, জীববিজ্ঞান অর্থনীতি হবে 6 তারিখে, হিসাব বিজ্ঞান 7 তারিখে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 8 তারিখে পরীক্ষা হবে। আর ব্যবহারিক পরীক্ষা হবে তোমাদের 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত। এবং তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ 14টা নির্দেশনা দিয়েছে, যেখানে তোমাদের ক্যালকুলেটর ব্যবহার, তোমাদের পুনর্নিরীক্ষণ, তোমাদের আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে, যেগুলো নিয়ে আমরা পরে একটা ভিডিও করে দিব। এগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে হবে। আর রুটিনটা তোমরা শোভন স্টাডির ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে শোভন স্টাডি গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর এখানে একটা কথা বলতে চাই, তোমাদের রুটিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের প্রথম যে 5টা পরীক্ষা, বাংলা, ইংরেজি, বাংলায় বন্ধ, ইংরেজিতে বন্ধ ঠিকঠাকই আছে। শুধুমাত্র যদি বলি যে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র একদিন একদিন বন্ধ দিচ্ছে, তোমরা যদি পারো ইংরেজি পড়াটা আগে একটু পড়ে রাখবা, তাহলে তোমাদের জন্য বেশি ভালো হবে। আর এখানে গণিতে দুদিন বন্ধ আছে, গণিতে আশা করি যে 18-19 তোমাদের হয়ে যাবে গণিতে। আর এখানে তোমাদের আইসিটিতে একটু বন্ধ কম, আইসিটি যাদের ধর্ম পরীক্ষা দিয়ে সাথে সাথে আইসিটি, তো আইসিটির এমসিকিউগুলো আগে একটু পড়ে রাখবা। এছাড়া ওভারঅল রুটিন খুবই সুন্দর রুটিন তারা দিয়েছে, স্বাভাবিক একটা রুটিন। এবং এখানে তোমাদের নির্দেশনাগুলো নিয়ে যদি বলি, পরীক্ষার তোমাদেরকে আলাদা আলাদা কিন্তু পাশ করতে হবে সেটা কিন্তু বলেছে। ওএমআর শিট নিয়ে বেশ কিছু নির্দেশনা রয়েছে, এগুলো এবার ক্যালকুলেটর ব্যবহার নিয়েও কথা তারা বলেছে, বেশ কিছু নির্দেশনা রয়েছে যেগুলো আমরা তোমাদেরকে পরে জানাতে পারবো ভালোভাবে। তো এই হচ্ছে আপাতত তথ্য, তোমাদের রুটিন প্রকাশ করেছে এবং তোমরা রুটিনটা ডাউনলোড করে নিও। আর অবশ্যই একটা রুটিন সেভ করে রাখবা নিজের ফোনে, যাতে করে কখন কি পরীক্ষা সেভাবে প্রিপারেশন নেওয়ার জন্য প্রস্তুতি নাও তোমরা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।